নমস্কার, সফনাভিক নিউজ নেটওয়ার্কে স্বাগত। অবশেষে স্বস্তির বৃষ্টি নামলো শহরে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে সন্ধে নামতেই বৃষ্টিতে ভিজল দক্ষিণবঙ্গ। আজ সকাল থেকে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকলেও বেলা বাড়তেই মেঘে ঢাকতে শুরু করে শহর কলকাতা সহ সংলগ্ন জেলার আকাশ। ধীরে ধীরে হাওয়ার গতিবেগ বাড়লে অবশেষে শুরু হলো বৃষ্টি। আজ বৃষ্টিতে ভিজছে পশ্চিমী জেলা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা। সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। এদিকে ভারী বৃষ্টিপাত না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজল শহর কলকাতা। দীর্ঘদিন ধরে দীর্ঘ তাপপ্রবাহ কাটিয়ে বৃষ্টি নামতেই যেন প্রাণ ফিরে পেল বঙ্গবাসী।
ভালো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মাথাটা, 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 মাথাটা আপনি সরে আসুন।
শান্তনু বিশ্বাস, the report, উত্তর 24 পরগনা। জয় হিন্দ। সমস্ত খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।